और जब पुश फॉर द रिकॉर्ड और जब पुश फॉर द रिकॉर्ड आया नफ्सस और जब आया दोसर दुई सय दिने सानु मार नै

জুড়বে আজ তোমাদেরকে আজ শিকা দিবস আল পালাই আশি তম ঐতিহাসিক জনশিক্ষা দিবস একশো পঁচিশতম সংবিধান সংশোধন করে নাই ক্ষমতা বলে কেন্দ্র সরকার সরাসরি রাংবার নাই অন্য রাষ্ট্রি খালি প্রত্যাপন ভিলেজ কমিটি নির্বাচন দায়িত্ব মাকা নাই ভিলেজ কমিটি নির্বাচন মাখা যায় এলাকাও এমডিসি দুইটি পতম দায়িত্ব নির্বাচন মাথায় যায় চলে যায় কোন শিক্ষা ব্যবস্থা পালায় নেই একশো পঁচিশতম সংবিধান সংশোধন করে এদেশি অতি ক্ষমতা মনে নয়

দুইটি এম বিসি সহ বিলে কমিটি নির্বাচন বাকিটা বর্ষা মাথায় সব বিলে কমিটি নির্বাচন বাকিটা নাই কেন্দ্রীয় সরকার সিএল কালি মারো নাই কেন্দ্রীয় সরকার সিএল কয়ে কেন্দ্রীয় সরকার